সরেতাজ মুরব্বিয়ানে আজম, তরুণ যুব সমাজ, আমরার এই এলাকার ঐতিহ্যর প্রতীক, আমরার গৌরবর প্রতীক, আমরার আনন্দর প্রতীক অইল এই Darul Azkar Madrasah। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমরার সরেতাজ মুরব্বী, আমরার প্রাণপ্রিয় উস্তাদ হযরত মৌলানা কারি হাফিজ আলহাজ আব্দুস সুবহান সাহেব রহমতুল্লাহি আলাইহি। হুজুরে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করিয়া আর তান আওলাদ অকল, সুযোগ্য উত্তরসূরি আওলাদ অকল হুজুরে বানাইয়া থইয়া গেছলা গড়িয়া, যার কারণে হুজুর আজকে কবরো থাকা সত্ত্বেও এই প্রতিষ্ঠান উত্তরোত্তর আমরা দিকের উন্নতির দিকে যায়। একটা কথা আছে আরবিতে, আমি আলোচনা করতাম না, চণ্ডীপুরি সাহেব এখানে মঞ্চ বনো। আমরা এই মাদ্রাসার খাতিরে, এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া সারা বাংলাদেশর যত বড় বড় ইসলামিক স্কলার অকল, বড় বড় বক্তা অকল, হকল বক্তা অকল কম বেশ আমরার ইখানো আইন। প্রত্যেক বছর, এই বছর তো 2 দিন ব্যাপী মাহফিল অইল। গতকালকে সারা সিলেটর, বৃহত্তর সিলেটর বড় বড় আর ঢাকার মাহফিল বড় বড় মানুষ ইসলামী স্কলার অকল আইছইন। আর আজকেও বা প্রত্যেক বছরও গতানুগতিকভাবে এইরকম ইসলামী জলসা এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া মহফিল হয়। অউ যে মাদ্রাসার কারণে আমরা দেশর শীর্ষস্থানীয় বড় বড় ইসলামিক স্কলার অকল এবং বক্তা অকলর যে ওয়াজ আমরা হুনি, তিলাওয়াত আমরা শুনি, সৌভাগ্য হয়। এই মাদ্রাসা না অইলে তো অইল না। এই মাদ্রাসা আমরার এলাকার ঐতিহ্যরে, আমরার এলাকার মর্যাদারে যেভাবে ফুটাইয়া তুলছে মাদ্রাসায়, এই মাদ্রাসা না অইলে এই আমরার এলাকা কিন্তু অজপাড়া গ্রাম, মফস্বল এরিয়া, এই এলাকার অত গৌরব অইল না, এই এলাকারে কেউ চিনল না। আরবিতে একটা কথা আছে, কদরুল মকানে বিল মকিন ও কদরুল মকিনে বিল মকান। কোনো সময় কোনো এলাকার অধিবাসী অকলর কারণে এলাকার মর্যাদা বাড়ি যায়, আর কোনো সময় এলাকার কারণে, ওই এলাকা ও কোনো প্রতিষ্ঠানর কারণে এলাকার অধিবাসী অকলর মর্যাদা বাড়ি যায়। আমি মনে করি আমরা